গুড মর্নিং শাইনার্স, আজকে আমার জয়েনিং ডে, তাই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আমি, বাবা এবং মা। টোটো বলাই ছিল, তাই 5:52 ট্রেন, তাই ট্রেনে উঠে চলে গেছিলাম শিয়ালদা। অনেকে অনেকভাবে গেছিলো, বাট আমি শিয়ালদা রুট ধরেই গেছিলাম। আর আমার ট্রলি ট্রলি তো বেশিরভাগ বাবাই বয়। আর শিয়ালদা থেকে আমরা ট্যাক্সি বুক করে চলে গিয়েছিলাম আমাদের ট্রেনিং সেন্টারে। এই যে লাগেজ টাগেজগুলো আপাতত তুলে, বাবা মা সবার হাতেই প্রচুর লাগেজ ছিল। দেন আমরা ম্যাপ দেখতে দেখতে এটা হচ্ছে হুগলি ব্রিজ, সেটা পেরিয়ে আমরা চলে গেছিলাম কলকাতা রাস্তা ফিল করতে করতে ট্রেনিং সেন্টারে। এটা আমাদের ট্রেনিং সেন্টার, যেহেতু আমরা ট্যাক্সি বুক করে সেরকমভাবে বলে গেছিলাম, ওই জন্য আমাদের পুরোপুরি ট্রেনিং সেন্টারে দিয়ে গিয়েছিলেন। আর এইগুলো দেখছো, এগুলো হচ্ছে ছোটো ছোটো ব্যারাক, এখানে অনেকে থাকে, সাব ইন্সপেক্টররা এখানেই তাদের ট্রেন করে। এখানে অনেক সময় খাওয়াও পাওয়া যায়। এই যে এই ট্রেনিং সেন্টারটা, এইটাই যেমন ক্যান্টিনটায় সেই মুহূর্তে খাবার দেওয়া হচ্ছিলো, আর আমরা সকালে ডিম টোস্ট খেয়ে নিয়েছিলাম, এই যে সেই চুমকি। আর দেন আমাদেরকে বসিয়ে দিয়েছিল আমাদের ভিআরের অনেক সব প্রসেসের জন্য। ইন্সপেক্টর আমাদেরকে অনেক সাজেশন দিয়ে দিচ্ছিলেন। আর এই ব্যারাকগুলো দেখছি, এগুলোতেই আমরা থাকি। দেন এটা হচ্ছে রাত্রের ব্যারাকটা, বিকেলবেলা ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। আর আমাদের রাত্রেবেলা আমাদের রুম বলে দেওয়া হয়, এটা আমাদের রুম, সবারই ডবল বেড, বাট আমারই সিঙ্গেল বেড পড়েছে। আর রাত্রে তো বাবা মা আমাকে দিয়ে চলে গেছিলো, এগুলো বলার কিচ্ছু থাকে না। আর এইটা ছিল আমার বেড, আমার সিঙ্গেল বেডটা পড়েছে, অনেক দিক দিয়েই ভালো বলা যায়। তারপরে আমি আমার বেডটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ বেডটা বাড়িতে থাকলে বাবা মা, বাবা নয় মা গুছিয়ে দেয়, বাট এখানে তো আমাকে সম্পূর্ণটা, তাই আমার মতো আমি যতটা সম্ভব গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে চুমকি, ও কান্না করছিলো, তাই ওকে একটু আড্ডা মারছিলাম। আর দেন রাত্রে বসে পড়েছিলাম একটুখানি স্কিন কেয়ারে। এখানে স্কিন কেয়ার বলতে তো একেবারেই জিরো, কিন্তু ওই যা হয় আর কি, যেটুকুনি হয়। সবার সাথে গল্প করতে করতে ইয়ে করছিলাম। অ্যাকচুয়ালি আমরা জানতাম না যে রাত্রে আর একবার রোল কল হয়। এখানে দুবার করে রোল কল হয়, ডেতে একটা, নাইটে একটা। তো নাইটে রোল কলটা করার জন্যই সব রেডি হচ্ছিলো। তো বললো যে ক্যাজুয়াল ড্রেস পরে গেলে হবে না, অন্তত টি শার্ট এগুলো পরেই যেতে হবে। তো ওগুলো পরেই রেডি রেডি হয়ে যাচ্ছিলাম রোল কলসের জন্য। রোল কলসের টাইম ছিল 8টা। আর দেন ব্যাগপত্র সব কমপ্লিট টমপ্লিট করে এই যে রোল কলের জন্য আমি বেরিয়ে যাচ্ছিলাম। এখানে একটা মিরর ছিল ভীষণ বড়। আর পরে শুনলাম হঠাৎ যে আমাদের বুট পরেও যেতে হবে, তাড়াহুড়ো করে বুটটা পরছিলাম, আমারই লাস্ট দেরি হয়ে গেছিলো। আর এটা দিয়ে দিচ্ছিলো আমাদের ডিনার। ডিনারটা কমপ্লিট করে ঘরে চলে এসেছিলাম। আর এই যে আমার বেড দেখতে পাচ্ছ, এইটাই আপাতত আজকের দিনটা এইটুকুই।